Hello viewers, Technique Easy Education পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে খুব শীঘ্রই আমাদের JLPT পরীক্ষা। সো JLPT পরীক্ষাকে সামনে রেখে অনেকেই মেসেজ দিতেছে বা যোগাযোগ করতেছে যে ভাইয়া আমি প্রায় সব বিষয়ে আমি আমার প্রিপারেশন সম্পন্ন করেছি, লাইক কাঞ্জি পড়া হয়ে গেছে, গ্রামার সব পারি, ভোকাবুলারি সব মুখস্থ করা হয়ে গেছে, কিন্তু কোনোভাবেই লিসেনিং এ ইমপ্রুভ করতে পারতেছি না। এখন লিসেনিং এ যদি ইমপ্রুভ করতে হয়, ঠিক আছে, সো সেই ক্ষেত্রে আমাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে। প্রথমে আমাদেরকে রিয়েলাইজ করতে হবে, সেটা হইতেছে আমাদের যে কান, এই কান কিন্তু জাপানি যে কনভারসেশন, জাপানি ল্যাঙ্গুয়েজের যে কথাবার্তা, ঠিক আছে, এগুলো কিন্তু শুনতে অভ্যস্ত না। হ্যাঁ, আমাদের কান কি বাংলা কথা শুনতে অভ্যস্ত, ঠিক আছে। যারা ইংলিশ মুভি দেখে, ঠিক আছে, তাদের কান ইংলিশ কথা শুনতে অভ্যস্ত। হ্যাঁ, সো জাপানিজ কথা শুনতে কিন্তু আমাদের কান অভ্যস্ত না। তাহলে কানকে আগে অভ্যস্ত করতে হবে এবং সেই অভ্যস্ত করানোর জন্য আমরা কি কি পদক্ষেপ নিব। এক নাম্বার, প্রথম যে পদক্ষেপটা নিতে হবে সেটা হইতেছে যে আমি N5 পরীক্ষার কথা যদি বলি, তাহলে N5 এর যত ভোকাবুলারি আছে প্রত্যেকটা ভোকাবুলারি খুব সুন্দরভাবে মুখস্থ থাকতে হবে, কোনো জায়গায় কোনো ল্যাকিং থাকা যাবে না, এক নাম্বার। দুই নাম্বার হইতেছে N5 এর যত গ্রামার আছে সব গ্রামার মুখস্থ থাকতে হবে, কোনো গ্রামারে কোনো বাকি রাখা যাবে না, ঠিক আছে। তাহলে প্রথমে ভোকাবুলারি মুখস্থ করতে হবে, দেন গ্রামার একদম ক্লিয়ার থাকতে হবে। এরপরে আমাকে কি কাজ করতে হবে, এরপরে আমাদের যেই JLPT-র যে আমাদের যে লিসেনিং এর যে সিডি আছে, হ্যাঁ, এটা আমরা ইউটিউবে সার্চ করলেই পাবো। ইউটিউবে যে যদি আমরা JLPT N5 লিসেনিং এটা লিখে যদি আমি সার্চ দিই, তাহলে অনেক ভিডিও আমার সামনে চলে আসবে। তো সেখান থেকে প্রথমে একটা মানে সহজ দেখে, যে এগুলোর মধ্যে যেটা সহজ মনে হবে এরকম সহজ একটা ভিডিও দেখেই প্রথমে আমরা সেই ভিডিওটা কি করব, সলভ করব। কিভাবে সলভ করব, ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমার হচ্ছে কনভারসেশনের যে কথাবার্তাগুলো, সেই কথাবার্তাগুলো দেয়া থাকবে। সো আমি খুবই সময় নিয়ে আস্তে আস্তে একটা একটা করে সেন্টেন্স পড়ে পড়ে আমি এখানে যে ভিডিওর যে কথা, সেই কথার সাথে আমি যে লেখা, ওই লেখাটাকে কি করব, মিলিয়ে মিলিয়ে পড়তে হবে। এইভাবে করে অনেক সময় নিয়ে একটা সলভ করো, ঠিক আছে। এবং যেটা সলভ করা হয়ে গেল ওই ভিডিওটাই তুমি বারবার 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 শুনতে থাকো, লাইক 3 দিন ধরে শুধু ওই ভিডিওটাই শোনো। তারপরে যখন দেখবা যে ওই ভিডিওটা পুরোপুরি সলভ হয়ে গেছে, ঠিক একইভাবে আরেকটা ভিডিও নাও এবং সেই ভিডিওটা তুমি এই একই উপায়ে সলভ করো।
সো প্রথমে একটা দুইটা এভাবে তুমি 4টা 5টা ভিডিও অনেক সময় নিয়ে সলভ করো এবং সলভ করার পরেও তুমি বারবার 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 ওই ভিডিওগুলো দেখতে থাকো এবং শুনতে থাকো। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হইতেছে যে ওই যে আমি বলেছিলাম আমাদের কানকে অভ্যস্ত করাইতে হবে। সো তখন কিন্তু কান এই কথাটা বারবার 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 শুনতে শুনতে, অর্থাৎ জানা জিনিস শুনতে শুনতে কান তখন কি আস্তে আস্তে কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। এবং যেহেতু তোমার ভোকাবুলারি পড়া আছে, যেহেতু তোমার গ্রামার জানা আছে, হ্যাঁ, এবং এই ভোকাবুলারি এবং গ্রামারের বাইরে কিন্তু কথাবার্তা খুবই কম থাকে, যদি থাকে সেটা কি করতে হবে, নোট করতে হবে, ঠিক আছে? যদি কোনো অজানা ওয়ার্ড থাকে সেটা নোট করে সেটা আবার সলভ করতে হবে, সেটা সার্চ করে দেখতে হবে যে সেটার অর্থ কি। যদি কোনো গ্রামার না বুঝতে পারো টিচারের সাথে কথা বলতে হবে যে আমি এই জায়গাটা বুঝতেছি না, অর্থাৎ সলভ করতে হবে। একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে পরীক্ষায় যে লিসেনিং গুলো আসে এই লিসেনিং গুলো কিন্তু একই ধাঁচের থাকে, একই ধারার থাকে। সো অনেক কোশ্চেন আছে যেগুলো কিন্তু রিপিট হয়। হ্যাঁ, JLPT র যেই প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন্স আছে, ইউটিউবে যে ভিডিও আছে, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন পাওয়া যায়। সো কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে কতগুলো ভিডিও দেখতে হবে পরীক্ষায় ভালো করার জন্য, আমি বলবো ইউটিউবে যত ভিডিও আছে সব ভিডিও সলভ করতে হবে। তো এটা কিন্তু খুব একটা কঠিন কিছু না। হ্যাঁ, ইউটিউবে তুমি 5টা 10টা ভিডিও সলভ করার পরে দেখবা যে বাকি যে ভিডিওগুলো আছে ওগুলা ক্লিক করলে তুমি দেখতেছো যে এটা তোমার অলরেডি করা, অর্থাৎ মোটামুটি সব ঘুরে ফিরে কিন্তু একই প্রশ্ন বারবার বারবার আসে। তো তোমার 10টা ভিডিও করার পরে দেখবা যে তুমি করা নাই এরকম কোনো ভিডিও আর খুঁজে পাবা না। সো ইউটিউবে যত ভিডিও আছে সব ভিডিও খুব সুন্দরভাবে সলভ করতে হবে। এরপরে মনে করো পরীক্ষার তোমার আর 1 মাস বাকি আছে, বা তোমার আর 15 দিন বাকি আছে, বা 3 সপ্তাহ বাকি আছে। সো বাকি সময়টা প্রতিদিন তুমি দুটা করে ভিডিও তুমি সলভ করো। আগের যে কাজগুলো বললাম ওগুলো কিন্তু শেষ করার পরে, ঠিক আছে? তো একটা ভিডিও 30 মিনিট থাকে, সো দুইটা ভিডিও সলভ করতে তোমার 1 ঘন্টা সময় লাগবে। সো 1 ঘন্টা তো খুব একটা বেশি সময় না, ঠিক আছে? যাদের আরো অনেক বেশি সময় আছে তারা বেশি সময় ধরে করবে, সেটা আরো ভালো। কিন্তু যাদের সময় নেই তারা অ্যাটলিস্ট প্রতিদিন দুইটা করে তাকে সলভ করতে হবে। সো 15 দিন যদি থাকে পরীক্ষার, আমি প্রতিদিন দুইটা করে সলভ করলে কিন্তু আমার 30টা ভিডিও পরীক্ষার আগে সলভ করা যায়। দুই সপ্তাহ কিন্তু খুবই কম সময়, ঠিক আছে? সো আরো বেশি সময় থাকলে আরো বেশি সলভ করা হবে। এভাবে কিন্তু লিসেনিং এ অনেক ভালো করা সম্ভব, ঠিক আছে? সো অনেকে আছে আমি দেখছি যে লিসেনিং এ 60 আউট অফ 60 পেয়েছে, হ্যাঁ, N5 এ না, N4 এ আমি 60 আউট অফ 60 পেতে দেখছি, ঠিক আছে? N3তেও পেতে দেখছি, ঠিক আছে? সো এটা অস্বাভাবিক কিছুই না, ঠিক আছে? এটা খুবই সহজ একটা ব্যাপার যদি কারোর প্রপারলি প্রিপারেশন নেওয়া থাকে। আর লিসেনিং হইতেছে নাম্বার উঠানোর জন্য সব থেকে বেস্ট অপশন, ঠিক আছে? লিসেনিং এ যদি ভালোভাবে প্রিপারেশন নেওয়া যায় সব থেকে বেশি মার্কস লিসেনিং এ ক্যারি করা যাবে। সো আমরা যেমন গ্রামার শেখার জন্য অনেক এফোর্ট দিয়েছি, ভোকাবুলারি শেখার জন্য অনেক এফোর্ট দিয়েছি, হ্যাঁ, কাঞ্জি অনেক প্র্যাকটিস করেছি, এরকম লিসেনিং এর জন্য কিন্তু সবাই ওইভাবে বেশি একটা সময় দেয় না, যার কারণেই কিন্তু লিসেনিং এ কি থাকে, দুর্বলতা থাকে। সো তুমি যদি প্রপার ওয়েতে লিসেনিংটা প্র্যাকটিস করো এবং লিসেনিং এর পিছনে যদি একটু সময় দাও, তাহলে কিন্তু তোমার যে অন্যান্য যে পার্ট আছে, ঠিক আছে, লাইক তোমার গ্রামার পার্ট বা তোমার হচ্ছে ভোকাবুলারি পার্ট, সেখানকার থেকে কিন্তু লিসেনিং এ মার্কস ক্যারি করা আরো সহজ, হ্যাঁ, এবং অনেক বেশি মার্কস ক্যারি করা যায়। সো যখন লিসেনিং অনেক ভালো মার্কস পাওয়া যায় তখন কিন্তু টোটাল মার্কসটাও অনেক বেশি হয়ে যায়। এবং যাদের দেখা যাচ্ছে যে পাস নাম্বার নিয়ে তোমার হচ্ছে টানাটানি, তাদের ক্ষেত্রে তো মানে পাশ করাটা একদম খুবই ইজি হয়ে যায়। সো আশা করি এখন থেকে সবাই নিয়মিত এই আমি যে সিস্টেমটা বললাম, যেভাবে বললাম, এভাবে সবাই বাসায় নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করবে এবং লিসেনিং এ অনেক ভালো করবে। হ্যাঁ, সেই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি এবং তোমরা সবাই আমাকে অবশ্যই জানাবা যে এভাবে লিসেনিং প্র্যাকটিস করে তোমাদের ডেভেলপ হচ্ছে কিনা। তো সবাই ভালো থাকো, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।